আমরা দেখি যে বড় ভাই মারা গেলে বড় ভাইয়ের ছেলে মেয়ে এবং বউয়ের কথা চিন্তা করে ছোট ভাই বড় ভাইয়ের বউকে বিয়ে করে আমি জানতে চাচ্ছি যে ছোট ভাই মারা গেলে ছোট ভাইয়ের ছেলে মেয়ে এবং বউয়ের কথা চিন্তা করে ছোট ভাই এর বউকে বড় ভাই বিয়ে করতে পারবে কিনা বড় ভাইয়ের বউ থাকা অবস্থায় ইসলাম কি বলে ভাইরা আমার কোনো ভাইয়ের স্ত্রী মারা যাওয়ার পর অন্য কোন ভাই যদি সেই ভদ্র মহিলাকে বিবাহ করেন ইদ্যুৎ পালনের পর চার মাস দশ দিন পর বিয়ে করা যায় তখন যদি বিয়ে করেন এটা প্রশংসনীয় কাজ অভিভাবকত্বের জায়গা থেকে ভাতিজাদের প্রতি দায়িত্বশীলতার জায়গা থেকে এটা খুবই প্রশংসনীয় কাজ আমাদের সমাজ বিষয়ক মানুষ এটাকে ভালো চোখে দেখে না কারণ সমাজটা তো সব রোগাদের সমাজ রোগী হয়ে গেছি আমরা ভালো জিনিস আমাদের কাছে খারাপ লাগে লাগে খারাপটা বরং ভালো ভালো এটা কাজ এখন কথা হলো বড় ভাই তার একজন স্ত্রী আছেন এই অবস্থায় ছোট ভাই মারা গেছেন ছোট ভাই স্ত্রীকে বিয়ে করবেন কিনা উত্তর হলো ছোটবেলায় স্ত্রীকে বিয়ে করতে সরিয়ার দৃষ্টিকোণ থেকে কোন বিধিনিষেধ নাই বিয়ে করতে পারবে না এমন কোনো কথা নাই বাকি তার দুজন স্ত্রী এক সঙ্গে থাকলে তিনি ইনসাফ করতে পারবেন কিনা শরিয়ার বিধিবিধান মানতে পারবেন কিনা সাম্যতা বজায় রাখতে পারবেন কিনা এখানে আবার কিন্তু নেতৃত্বের ওয়া আনলে হবে না এখানে কিন্তু সাম্যতা লাগবে সমান সমান দিতে হবে এখানে আল্লাহ তালা সেটা আমাদের জন্য আবশ্যক করে দিয়েছে তো সেটা করতে পারবে কিনা এই বিষয়টা নিশ্চিত করতে হবে যদি পারেন তাহলে সব যদি পরে সব শর্ত হওয়ার পর তিনি চাইলে শরিয়ার সম্মত ভাবে তিনি বিবাহ করতে পারবেন কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় ভালোর জন্য করতে গিয়ে দেখা যায় আছে না নাই যদি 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 কোনো কোনো আল্লাহর আল্লাহর করেন এক্ষেত্রে তাহলে এটা অবশ্যই একজন জান্নাতি মানুষের কাজ অবশ্যই একজন আল্লাহ নেককার বান্দির কাজ আল্লাহ আমাদেরকে তফিক দান কর আমরা দেখি যে বড় ভাই মারা গেলে বড় ভাইয়ের ছেলে মেয়ে এবং বউয়ের কথা চিন্তা করে ছোট ভাই বড় ভাইয়ের বউকে বিয়ে করে আমি জানতে চাচ্ছি যে ছোট ভাই মারা গেলে ছোট ভাইয়ের ছেলে মেয়ে এবং বউয়ের কথা চিন্তা করে ছোট ভাই এর বউকে বড় ভাই বিয়ে করতে পারবে কিনা বড় ভাইয়ের বউ থাকা অবস্থায় ইসলাম কি বলে ভাইরা আমার কোনো ভাইয়ের স্ত্রী মারা যাওয়ার পর অন্য কোনো ভাই যদি সেই ভদ্র মহিলাকে বিবাহ করেন ইদ্যুৎ পালনের পর চার মাস দশ দিন পর বিয়ে করা যায় তখন যদি বিয়ে করেন এটা প্রশংসনীয় কাজ অভিভাবকত্বের জায়গা থেকে ভাতিজাদের প্রতি দায়িত্বশীলতার জায়গা থেকে এটা খুবই প্রশংসনীয় কাজ আমাদের সমাজ মানুষ ভালো চোখে দেখে না কারণ সমাজটা তো সব রোগাদের সমাজ হয়ে আমরা ভালো জিনিস আমাদের কাছে খারাপ লাগে লাগে খারাপটা বরং ভালো ভালো এটা কাজ এখন হলো ভাই তার একজন স্ত্রী আছেন এই অবস্থায় ছোট ভাই মারা গেছেন ছোট ভাই স্ত্রীকে বিয়ে করবেন কিনা উত্তর হলো ছোট ভাই স্ত্রীকে বিয়ে করতে সরিয়ার দৃষ্টিকোণ থেকে কোনো বিধিনিষেধ নাই বিয়ে করতে পারবে না এমন কোনো কথা নাই বাকি তার দুজন স্ত্রী এক সঙ্গে থাকলে তিনি ইনসাফ করতে পারবেন কিনা সরিয়ার বিধিবিধান মানতে পারবেন কিনা সাম্যতা বজায় রাখতে পারবেন কিনা এখানে আবার কিন্তু নেতৃত্বের ওয়াজ আনলে হবে না এখানে কিন্তু সাম্যতা লাগবে